নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে দৈত্যগুরু শুক্রাচার্যের প্রবেশ। দুই গুরুর আশীর্বাদে 5ই অক্টোবর থেকে টাকার বন্যা বয়ে যাবে 6 রাশির জীবনে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সৌভাগ্যবান সেই 6 রাশির নাম জানাবো যারা জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের মুখোমুখি হতে চলেছে, যারা জীবনে বিরাট বিরাট সাফল্য পেতে চলেছে। কেননা আজ 4 তারিখ, কাল 5 তারিখ, কাল ঠিক রাত্রির 12টার পর একটা মহাজাগতিক ঘটনা ঘটবে। স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির বিশাখা নক্ষত্রে। বিশাখা নক্ষত্র দেবগুরু বৃহস্পতির অতি প্রিয় নক্ষত্রে। এই নক্ষত্র প্রবেশ করে দৈত্যগুরু শুক্রাচার্য আরও অ্যাক্টিভ, আরও বলিয়ান হয়ে যাবেন। আর দুই গুরু সলা পরামর্শ করে 6 রাশির জীবনকে সমৃদ্ধির নতুন নতুন উচ্চতর শিখায় নিয়ে যাবে। এদের জীবন আরও উন্নত চূড়ায় গিয়ে পৌঁছাবে। আর 6 রাশি এই পুজোর মাসেই বন্যার জলের মতো টাকা আসবে আপনাদের জীবনে। কোন 6 রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। দৈত্যগুরু শুক্রাচার্য প্রবেশ করতে চলেছেন দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখায়, যা এক অন্যতম মহাজাগতিক ঘটনা। আর এই ঘটনার ফলে 6 রাশির জীবনে বন্যার জলের মতো টাকা আসবে 5 তারিখ থেকে, 5 অক্টোবর থেকে। প্রথম যে রাশি সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে, যাদের কপাল খুলবে, আর্থিক উন্নতিতে তাদের জীবনে পরিবর্তন আসবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে রকেটের গতিতে, সাংসারিক জীবনে সুখের বন্যা বয়ে যাবে স্বয়ং গুরু বৃহস্পতির আশীর্বাদে। দুই গুরু অবশ্যই একটা বিশেষ উন্নতি যোগ দেবে এই 6 রাশিকে। প্রথম যে রাশি এই নক্ষত্র পরিবর্তনের ফলে সবচেয়ে শুভ ফল পাবে, সেই রাশিটির নাম বৃষ রাশি। এদের জীবনে বিরাট আর্থিক উন্নতি হবে, প্রভূত আয়ের উৎস এরা খুঁজে পাবে, প্রেম ভালোবাসা আসবে, জীবন সঙ্গিনীর সঙ্গে যথেষ্ট সম্পর্কের মজবুত হবে, পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, রোমান্টিকতা জাগ্রত হবে, আর্থিক দিক দিয়ে ভরপুর থাকবে, বলা যেতে পারে পকেট গরম থাকবে বৃষ রাশির। দ্বিতীয় যে রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, সেই রাশিটি হচ্ছে স্বয়ং তুলা রাশি। কারণ তুলা রাশিতেই দৈত্যগুরু শুক্রাচার্য প্রবেশ করবে দেবগুরুর অতি প্রিয় নক্ষত্র বিশাখায়। তাই তুলা রাশি জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ ভরপুর উপভোগ করতে পারবেন। আপনার পকেট গরম থাকবে, সংসারে থাকবে সুখ শান্তি, দেহ হবে রোগমুক্ত, আর জীবন হবে ভরপুর উপভোগ্যকর। তৃতীয় রাশি, আরও একটা তৃতীয় রাশি, যে রাশি এই নক্ষত্র পরিবর্তনের সুফল ভোগ করবে, সেই রাশিটি অবশ্যই কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি হন, আপনার জীবনে একটা বিরাট সুখবর আসতে চলেছে। বিশেষ করে কন্যা রাশি যারা স্টুডেন্ট আছে তাদের তো শিক্ষায় যথেষ্ট উন্নতি আসবে। এছাড়া কন্যা রাশির ব্যবসায়ীরা বিরাট উন্নতি যোগ আছে। আপনি বিশেষ সমৃদ্ধির উচ্চতর শিখায় পৌঁছাবেন কন্যা রাশি জাতক জাতিকা। সুতরাং কন্যা রাশি, বৃষ রাশি এবং তুলা রাশি, এই তিন রাশি বিরাট সমৃদ্ধি দেখতে পাবে এই দুই গুরুর আশীর্বাদে। চতুর্থ যে রাশিটি বিরাট সার্বিক উন্নতি, আর্থিক উন্নতি, জীবনের দাম্পত্য সমস্যা থেকে মুক্তি এবং নতুন কর্ম এরা লাভ করতে পারবে, সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার আর্থিক অবস্থা সম্পূর্ণ বলা যেতে পারে 100 ভাগ পরিবর্তন হবে, চরম আর্থিক উন্নতি আসবে, দাম্পত্য জীবনের সমস্ত সমস্যার সমাধান করে দেবে। শুক্র যখনই দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে, তখনই অ্যাক্টিভ শুক্র আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ভরিয়ে দেবে। সুতরাং চারটি রাশি, বিশেষভাবে বৃষ রাশি, তুলা রাশি, কন্যা রাশি, কুম্ভ রাশি। পঞ্চম রাশি অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জীবনেও এই নক্ষত্র পরিবর্তন একটা বিরাট সমৃদ্ধির খবর বয়ে নিয়ে আসবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনে সমৃদ্ধির একটা নতুন দৃষ্টিকোণ দেখতে পাবেন। আপনার কর্মের উন্নতি, আপনার আর্থিক উন্নতি, আপনার সবচেয়ে বড় কথা বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য পাবেন। এছাড়াও ধনস্থানে বৃহস্পতি, ধনপতি বৃহস্পতি শুক্রের নক্ষত্রে প্রবেশ করায় দুহাত ভরে অর্থ উপার্জনের সুযোগ পাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। আর শেষ যে রাশিটি বিরাট সমৃদ্ধিময় হয়ে উঠবে এই নক্ষত্র পরিবর্তনের ফলে, সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জীবনেও আসতে চলেছে বিরাট বড় বার্তা। স্বয়ং দেবগুরু দৈত্যগুরু মিলিত হয়ে সিংহ রাশির জীবনে করবে টাকার বিরাট বৃষ্টি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ছটি সৌভাগ্যবান রাশির নাম জানালাম। প্রথম রাশিটি বৃষ রাশি, দ্বিতীয় রাশিটি মিথুন, দ্বিতীয় রাশিটি কন্যা রাশি, তৃতীয় রাশি তুলা রাশি, চতুর্থ রাশি কুম্ভ রাশি, পঞ্চম রাশি বৃশ্চিক রাশি, ষষ্ঠ রাশি সিংহ রাশি। এই ছটি রাশি বিরাট উন্নতির যোগ পাবে এই পুজোর মধ্যেই। এই পুজোর মধ্যেই এদের কাছে বন্যার জলের মতো টাকা আসবে, এদের ব্যাংক ব্যালেন্স বাড়বে রকেটের গতিতে। সার্বিক উন্নতি তো দূরের কথা, বিরাট সৌভাগ্যের মুখোমুখি হবে এই 6 রাশি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে 6টি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।